আসসালামু আলাইকুম। তো সৌদি আরব কিংবা আরব দেশে যারা যারা নূতন আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন হয়তো আরবিতে কিভাবে কথা বলবেন সেই সম্বন্ধে। তো চলুন আসলে আসল কাজ শুরু করি। আজকের ভিডিওটি মন দিয়ে ইনশাল্লাহ যদি শুনেন অনেকটা এগিয়ে যেতে পারবেন আরবিতে কথা বলতে। তো দেখেন এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি সময় কত, এর আরবি কি কামসা। দেখেন একদম কিন্তু সংক্ষেপ। আর আমি যে হয়তো ভিডিওগুলো দিয়ে থাকি সবগুলোই হচ্ছে মানে আঞ্চলিক আরবি ভাষা, তো এগুলো কিন্তু একদম শুদ্ধ না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আসলে এটা ঠিক না, মানে এগুলো কিন্তু দেখেন দৈনন্দিন জীবনে চলার পথে এগুলোই হয়তোবা প্রচলিতভাবে হয়ে আসছে, মানে প্রচলিতভাবে হয়ে আসছে, এখনও প্রচলন আছে এবং চলবে। তো সময় কত, এর আরবি কি কামসা। এখন যদি বলেন যে আলহিন কামসা মানে এখন সময় কত, তো দেখেন এখানে কি কামসা, কাম মানে কি কত, সা মানে কি সময়। আবার দেখেন যদি বলেন সা মানে ঘন্টা বা সানিয়া অর্থ কি সেকেন্ড বা দাগিয়া, এর বাংলা কি মিনিট এরকমের। এরপরে আছে কি ইয়াল্লা রোএমসি, এর আরবি কি সরি এর বাংলা কি চলো হেঁটে যায়। তো চলো হেঁটে যাই এর আরবি কি ইয়াল্লা রো এমসি, মানে এমসি এর বাংলা কি হেঁটে যাওয়া এবং ইয়াল্লা মানে কি চলো। আশা করি বুঝতে পারছেন। এরপরে আছে কি আমি কি করব, এর আরবি হচ্ছে আনা এরসই। হয়তো বা আপনার কাজ শেষ, আপনি এখন বলতে পারেন যে আমি এখন কি করব, তো সেক্ষেত্রে বলতে পারেন যে আনা আলহিন এরসই। তো আনা অর্থ আমি, আলহিন মানে কি এখন, এরসই এর বাংলা হচ্ছে কি কি করব। তো আনা আলহিন এরসই আমি এখন কি করব। এরপর আছে কি কালকে আসব, এর আরবি হচ্ছে কি বুখরা ইজি। তো বুখরা মানে কি কালকে বা আগামীকাল এরকমের। এরপরে ইজি মানে কি আসবো বা আসতেছি বা আসবো এরকমের। তো আনা বুখরা ইজি মানে কি আমি কালকে আসবো। আবার যদি বলেন যে আমি পরশু আসবো, তাহলে বলবেন কি যে আনা বাদ বুখরা ইজি, আমি পরশু আসবো এরকমের। এরপরে আছে কি মিথ্যা বলো না, এর আরবি হচ্ছে কি মাইগুল কিজব বা কিজ্জব মাইগুল। মানে মূলত যদি বলেন শুধু কিজ্জব ক্লেশ কালাম মানে মিথ্যে কথা বলছো কেন, এখানে এত কিছুর প্রয়োজন নেই, শুধু বলবেন যে কিজ্জব লেশ কালাম মানে মিথ্যে কথা বলছো কেন। আর এটা বললেও হয় যে মিথ্যা বলো না, যে মাইগুল কিজ্জব। মূলত মাইগুলের বাংলা কি বলো না এবং কিজ্জব অর্থ কি মিথ্যা।
এরপর আছে কি পরের দিন আসব, এর আরবি কি বাত ইউমিজি। তো এখানে দেখেন এই যে একটু আগে বলছিলাম যে বাত বুকরা মানে কি আগামীকালকের পরের দিন, আর এখানে কি বাত ইউমিজি, হয়তোবা আপনি হয়তো চলে গেলেন যে আমি আজকে যাব পরের দিন আসব। মূলত সিচুয়েশন অনুযায়ী আসলে যেরকমের আসে কথোপকথন অনুযায়ী সেরকমের হয়তোবা ব্যবহার করতে পারেন। তো মূলত বাত ইউম মানে কি পরের দিন। এরপর আছে কি তার মানে কি বলো, এর আরবি হচ্ছে কি ইয়ানি শুনগুল। তো ইয়ানি এর বাংলা কি তার মানে, এবং শুনো অর্থ কি, গুল অর্থ কি বলো। তো ইয়ানি শুনগুল এর বাংলা হচ্ছে কি তার মানে কি বলো। এরপর আছে কি আধা ঘন্টা পরে, এর আরবি হচ্ছে নুসা বাত। তো আধা ঘন্টা পরে এর আরবি জানতে পারলাম নুসা বাত। এখানে দেখেন নুস মানে কি অর্ধেক বা আধা, এবং সা বাত মানে কি ঘন্টা পরে। আমি কিন্তু প্রথম দিকেই বলছিলাম যে সা এর বাংলা হচ্ছে কি ঘন্টা, আবার সময়, আবার ওয়াক্ত অর্থ সময়। আসলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের কিছু কিছু কথা মানে দুই রকমের বোঝায়, মানে একটা শব্দের দুইটা অর্থ বোঝায়, আবার একটা অর্থের দুইটা শব্দ বোঝায়। যাই হোক, আমি অন্য অন্য ভিডিওতে সেগুলো ভাঙিয়ে দিয়েছিলাম যে কীরকমের কী হবে। এরপরে আছে কি ইনতা এস ইকদার, এর বাংলা কি তুমি কি পারবা বা তুমি কি পারবে বা আপনি কি পারবেন এরকমের। তো ইনতে মানে তুমি, এবং যদি আনতা বলেন তাহলে কি আপনি, এস ইকদার মানে কি কি পারবে বা কি পারবেন এরকমের। মূলত এস এর বাংলা কি, ইকদার অর্থ কি পারা। এরপর আছে কি আনা সাই মালুম, তো এর বাংলা কি আমি কিছু জানি। তো এখানে যদি বলেন যে আনা সাই মাফি মালুম তাহলে হবে কি আমি কিছু জানি না। তো দেখেন আনা মানে আমি, সাই অর্থ কিছু, আবার সাই অর্থ কিন্তু চাও হয়, চা এর আরবি হচ্ছে সাই। আবার যদি সাই অর্থ বলেন যে কিছু হয়, মানে সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। যদি আপনাকে চায়ের কাপ দিয়ে বলে বা দোকানদারের দোকানদারের কাছে গিয়ে আপনি যদি বলেন যে সাই জিপ, তাহলে কিন্তু সে চা দেবে। আবার যদি হয়তো কাজকর্মের ক্ষেত্রে যে সাই সাই সুগল মাফি মানে কিছু কাজ নাই, বা সাই সুগল ফি কিছু কাজ আছে এরকমের। আবার যদি বলেন যে আনাম সাই মাফি মালুম তাহলে কি আমি কিছু জানি না। যাই হোক, এরপর আছে কি আনা আসিফ, এর বাংলা হচ্ছে আমি দুঃখিত। তো আনা মানে কি আমি, এবং আসিফের বাংলা কি দুঃখিত। আবার যদি বলেন যে আনা মালিশ তাহলে কি আমাকে ক্ষমা করে দিন, মূলত মালিশ অর্থ কি ক্ষমা করা। এরপরে আছে কি তাল বুকরা সুবা, এর বাংলা কি কাল সকালে আসো। তো এখানে মূলত আসো এর আরবি কি তাল, এটা আমরা অনেকেই জানি। এরপরে কাল এর আরবি কি বুখরা, এবং সকালের আরবি হচ্ছে সুবা। তো তাল বুখরা সুবা, কাল সকালে আসো। এবারে যদি বলেন যে কাল সকালে তাড়াতাড়ি আসো তাহলে কি মানে তাল বুকরা সুবা এর সামনে সুরা সুরা যোগ করতে পারেন। তাল বুকরা সুবা সুরা সুরা মানে কি কাল সকালে তাড়াতাড়ি আসো। এরপর আছে কি ইনতে এস আবগা, এর বাংলা কি আপনার কি লাগবে। তো এখানে দেখেন ইনতে মানে কি আপনার, আবার আনতা মানে আপনার। আসলে যেরকমেরই হয়তো বলেন না কেন কোনো এতে ভুল নেই, মানে মূলত চলন প্রচলনে এগুলোই হয়তো ব্যবহার করে আসছে এবং করতেছে এবং করবে। এরপরে এস মানে কি এবং আবগা এর বাংলা কি লাগবে। ইনতে এস আবগা আপনার কি লাগবে। আসলে মূলত অ্যারাবিয়ানরা কথা বলে একটু দ্রুতই এবং কিছু কিছু অর্থ আছে মানে ইনতা এটা সম্পূর্ণ মানে স্পষ্ট আকারে এরা বলে না, এই জন্য আমাদের বুঝতে কষ্ট হয়। এখানে হয়তো বা ইনতা মানে এই যে আপনার কি লাগবে বা তোমার কি লাগবে, তাহলে শুধু সে বলতে ইনতে আবগা মানে এমনভাবে বলে মানে বোঝার মতো কোনো সাধ্য নাই। এই জন্য হয়তোবা তাদের সাথে হয়তো চলনে বা হয়তো তাদের সাথে যদি একটু একটু করে কথা বলা যায় তাহলে অনেকটা এগিয়ে যাওয়া যায়। এরপরে আছে কি আলিউম রসুক মানে কি আজকে বাজারে যাব। তো আলিউম মানে কি আজকে, রসুক মানে কি বাজারে যাব। তো মূলত রো অর্থ কি যাব এবং সুক এর বাংলা কি বাজার। এরপরে আছে কি ইনতা সুরা সুরা তাল, এর বাংলা কি তুমি তাড়াতাড়ি আসো। তো এখানে দেখেন ইনতা মানে তুমি, সুরো সুরো অর্থ কি তাড়াতাড়ি, এটা অনেকেই জানি, এবং তাল এর বাংলা কি আসো। তো দেখেন আসলে মূল কথা হচ্ছে নিজে নিজে চর্চা করা এবং অ্যারাবিয়ানদের সাথে কথা বলা, তাহলেই এগিয়ে যাওয়া যাবে। এবং এই ধরনের ভিডিও পেতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।